সূরা আছে, যেই আয়াতে কারিমাগুলা, যেই সূরাগুলা প্রত্যেকটা মানুষ চায় মুখস্থ রাখতে, প্রত্যেকটা মানুষ চায় মুখস্থ করতে, এর মধ্যে অন্যতম সর্বশ্রেষ্ঠ আয়াত হলেন আয়াতুল কুরসি। সবাই চায় এটা মুখস্থ রাখতে, গুরুত্বপূর্ণ আমলের আয়াত এটা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে এর উপর আমল করেছে। হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, সমস্ত সাহাবীদেরকে আমার আপনার পয়গম্বর এই আয়াতে কারিমা তিলাওয়াতের নির্দেশ দিয়েছেন, এটার আমল করার নির্দেশ দিয়েছেন এবং আমার আপনার পয়গম্বর এই আয়াতটা হযরত সাহাবায়ে কেরামকে রাসূলুল্লাহ এরকম মুখস্থ করার নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে কোন। কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে ফজিলতপূর্ণ আয়াত এটা। কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে বরকতপূর্ণ আয়াত এটা। আমার ভাই, এটা আমার কথা নয়, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একান্ত নৈকট্য ধন্য স্নেহভাজন একজন সাহাবী, যার নাম হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, হযরত উবাই ইবনে কাব সমস্ত সাহাবায়ে কেরামের ভিতরে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যত সাহাবায়ে কেরাম ছিলেন, সমস্ত সাহাবায়ে কেরামের ভিতরে অত্যন্ত মনোমুগ্ধকর, অত্যন্ত অবর্ণনীয়, আকর্ষণীয় তেলাওয়াতটি ছিল যার, তার নাম হলেন হযরত উবাই ইবনে কাব। সুবহানাল্লাহ কোন। এমনকি স্বয়ং মহান রব্বে কারীম আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ করলেন, আদেশ করলেন, পয়গম্বর, আমি আল্লাহ আপনাকে নির্দেশ প্রদান করলাম, আপনাকে আদেশ করলাম, আপনি আপনার সাহাবী উবাই ইবনে কাবের সামনে আমি আল্লাহ পাকের কোরআনটা তেলাওয়াত করেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ করলেন। আল্লামা ইমামে মুসলিম রহমতুল্লাহি আলাইহি মুসলিম শরীফের মধ্যে হযরতে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা লম্বা চূড়া হাদিস বয়ান করছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হযরতে আনাস বলেন, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত উবাইকে ডাইকা ডাইকা বললেন, উবাই, মহান রব্বে কারীম আল্লাহ আমাকে নির্দেশ করেছেন, আমাকে অর্ডার করেছেন, আমি যেন তোমার সামনে আমার আল্লাহ পাকের কোরআনটা তেলাওয়াত করি। জোরে কোন সুবহানাল্লাহ। আরে মুসলমান বাবা, যুবক ভাই, খুব ভালো করে কথাগুলা দিল দিয়া বুঝবেন।
এরে পর্দার অন্তরালে আমার মা, আমার বোন, খুব ভালো করে কথাগুলা আপনারা দিলের কান লাগায়া বুঝবেন। বাবা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হযরত উবাই ইবনে কাবকে যখন ডাইকা ডাইকা বললেন, উবাই, মহান রব্বে কারীম আল্লাহ আমাকে নির্দেশ করলেন, আমার আল্লাহ পাক আমাকে অর্ডারটা করলেন, আমি যেন তোমার সামনে যেন রব্বে কাবার কালামটা তিলাওয়াত করি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এতটুকু কথা বললেন, তখন হযরত উবাই ইবনে কাব ডাইকা ডাইকা বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, মহান রব্বে কারীম আল্লাহ কি আমার নামটা ধরে ধরে বলছে কিনা? এরে মুসলমান বাবা, তখন পয়গম্বর ডাইকা ডাইকা বললেন, হ্যাঁ, আল্লাহ পাক তোমার নামটা ধইরা ধইরা বলছে। বাবা, হযরত উবাই ইবনে কাব ইমামে মুসলিম থেকে লম্বা চূড়ার একটা হাদিস বয়ান করলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী হযরত উবাই বলতেছেন, আমার আপনার পয়গম্বর হযরত উবাইকে একদিন ডাইকা ডাইকা বললেন, উবাই, মহান রব্বে কারীম আল্লাহ তার কালামের মধ্যে আল্লাহ পাক হাজার হাজার আয়াতে কারিমা নাজিল করলেন। উবাই, তোমার কাছে একটা কথা জানতে চাই, আমি তোমার কাছে একটা কথা শুনতে চাই। উবাই, বলো, বলো, আল্লাহ পাকের কোরআনের মধ্যে সবচাইতে বরকতপূর্ণ আয়াতে কারিমা কোনটা? আল্লাহর কোরআনের মধ্যে সবচাইতে ফজিলতপূর্ণ আয়াতে কারিমা কোনটা? আরে মুসলমান বাবা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রশ্ন করলেন, তখন হযরত উবাই ডাইকা ডাইকা বললেন, পয়গম্বর, আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে ফজিলতপূর্ণ আয়াতে কারিমা কোনটা? সবচাইতে বরকতপূর্ণ আয়াতে কারিমা কোনটা? ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, এই সংবাদটা একমাত্র আল্লাহ এবং আপনি পয়গম্বর সবচাইতে ভালো জানেন। চিল্লায়া কন সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাম এক নাম্বার প্রথম প্রশ্ন করলেন, উবাই, বলো না, কোরআনুল কারীমের মধ্যে হাজার হাজার আয়াতে কারিমা আছে, হাজার হাজার আয়াতে কারিমা দিয়া আমার আল্লাহ এই কমপ্লিট 30 পারা কোরআনটা সাজিয়েছে। উবাই, বলো, কোরআনের মধ্যে সবচাইতে ফজিলতের দিক থেকে, সবচাইতে বরকতের দিক থেকে কোন আয়াতে কারিমাটা? আমার ভাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলেন, আর উবাই ডাইকা বলেন, আল্লাহ ওয়া রাসূলুহু আ'লাম, হে আল্লাহর পয়গম্বর, কোন আয়াতে কারিমাটা দামি, কোন আয়াতে কারিমাটা মর্যাদাপূর্ণ, আল্লাহ আর আপনি নবী সবচাইতে ভালো জানেন। জোরে কন সুবহানাল্লাহ। আরে মুসলমান বাবা, দ্বিতীয়বার পয়গম্বর প্রশ্ন করলেন, উবাই, বলো, বলো, কোরআনের মধ্যে সবচাইতে ফজিলতপূর্ণ আয়াতে কারিমা কোনটা? এরে মুসলমান বাবা, আবার দ্বিতীয়বার প্রথমবারের মতো হযরত উবাই ইবনে কাব এরকম জবাবটা দিয়া দিলেন। বাবা, তৃতীয়বার আল্লাহর পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত উবাইকে ডাইকা ডাইকা বললেন, উবাই, মুসলমান বাবা, এক নাম্বার প্রশ্ন করলেন, উবাই জবাব দিলেন, আল্লাহ এবং তার নবী ভালো জানেন। দ্বিতীয়বার আবার প্রশ্ন করলেন, তখনও বললেন, আল্লাহ এবং তার নবী ভালো জানেন। এরে মুসলমান বাবা, তৃতীয়বার আল্লাহর পয়গাম্বর ডাইকা ডাইকা বললেন, উবাই, বলো, বলো, কোরআনের মধ্যে সবচাইতে ফজিলতপূর্ণ আয়াতে কারিমা কোনটা? কোরআনের মধ্যে সবচাইতে বরকতপূর্ণ আয়াতে কারিমা কোনটা? হযরত উবাই তৃতীয়বার কোনো কথা বলেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, উবাই, আমার আল্লাহ তোমাকেও তো কোরআনের অনেক জ্ঞান দান করেছে, তোমাকেও তো কোরআনের অনেক এলেম দান করেছে। উবাই, তুমি তোমার জ্ঞান আর এলেম দ্বারা বলো না কোন আয়াতে কারিমাটা দামি। হযরত উবাই কোনো কথা বললেন না। এবার তিলাওয়াত আরম্ভ করলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এতটুকু তিলাওয়াত যখন হযরত উবাই করলেন, এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ডান হাতটাকে উবাই ইবনে কাবের সিনাটার মধ্যে রাখলেন আর ডাইকা ডাইকা বললেন, উবাই, আমি আমার রব্বে কাবার কসম করে বলি, ওই মালিকের প্রশংসা করতেছি, যেই মালিক তোমাকে কোরআনের অনেক এলেম দান করেছে, যেই মালিক তোমাকে কোরআনের অনেক জ্ঞান দান করেছে, যেই আয়াতে কারিমাটা তিলাওয়াত করলা, এটাই হচ্ছে আমার আল্লাহ পাকের কোরআনের সবচাইতে ফজিলত এবং বরকতপূর্ণ আয়াত।
এটাই আল্লাহর কোরআনের সবচাইতে ফজিলত এবং বরকতপূর্ণ আয়াত। আমার ভাই, উপরে এই হাদিসটা আমাদের সকলকে এই কথা জানান দিয়া দিছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই হাদিস থেকে আল্লামা ইমামে মুসলিম রহমতুল্লাহি আলাইহি যে হাদিস বয়ান করেছে, হযরত আনাস বলেছে, আমার ভাই, এই হাদিস থেকে এই মেসেজটা আমরা পাইলাম যে কোরআনুল কারীমের মধ্যে ফজিলতের দিক দিয়া, বরকতের দিক দিয়া সবচাইতে দামি এবং ফজিলতপূর্ণ আয়াত হচ্ছেন আয়াতুল কুরসি।
কথা বলেন ঠিক কিনা?
এটা সবচাইতে ফজিলতপূর্ণ আয়াত। এখন আপনাদের অনেকের দিলের মধ্যে একটা প্রশ্ন জাগতে পারে, আপনাদের অনেকের দিলের মধ্যে সওয়ালটা আসতে পারে যে হযরত, যদি কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে ফজিলতের দিক দিয়া, সবচাইতে বরকতের দিক দিয়া এই আয়াতে কারিমাটা দামি হয়, তাহলে কি কোরআনুল কারীমের অন্য আয়াতগুলা দামি না? কোরআনুল কারীমের অন্য সূরাগুলা দামি না? আমার ভাই, তাফসীরে মারিফুল কোরআনের ভিতরে আল্লামা মুফতি শফি সাহেব রহমতুল্লাহি আলাইহি এই সওয়ালের জবাবটা উনি চমৎকার করে লিখেছেন যে এক কথায় জবাব, তিনি এক কথায় এই সওয়ালের জবাব দিয়েছে যে আল্লাহ পাকের পুরা কমপ্লিট কোরআনটাই আমার আল্লাহ পাক দামি করে নাজিল করছে।